দুইটা বাচ্চার দাম নেবো ভাই একদম 15,000 টাকা।
দুইটা 15,000 টাকা, তাহলে হচ্ছে 7,500 টাকা পিস।
হ্যাঁ, দুইটা 15,000, 7,500 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আমি পোষা দেবো ভাই।
আবার এর মধ্যে পৌঁছায় দিবেন। আচ্ছা এই দেখেন এর মুখের পাঞ্চ এবং গেট আপ দেখেন, আর এই যে টোটাল বডি।
এই যে একবার সেই ভাই, একবার ঝোল দেয় না দেখেন।
ভাই কানটা ছেড়ে দেন।
জি ভাই,
ভাই এই পাঁঠাটার বয়স কি হয়েছে কোন?
এই পাঠার বয়স চলছে 5 মাস ভাই।
5 মাস।
জি
এই দিলেন একসাথে দুটো বাচ্চা নিয়ে নিন বাসায়, হরিয়ানার একটা খামার হয়ে যাবে মানে।
জি, অনেক লোক ভাই ফোন দেয় যে 100% ভাই হরিয়ানা মেয়ে বাচ্চা পাঠা লাগবে
হ্যাঁ প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে এই যে আপনাদের সুপরিচিত জাহিদ ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে জাহিদ ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, অরিজিনাল হরিয়ানা আছে, তোতাপুরি আছে। আর আপনারা এই ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। নিত্য নতুন এই ধরনের ভিডিওগুলো আপনারা আপডেট পাবেন। আজকে জাহিদ ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে আমরা সেই ছাগলগুলো একটা একটা করে জাত, বয়স, দাম, দর সব জানানোর চেষ্টা করব। তো ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। জাহিদ ভাই, মোটামুটি কত পিস ছাগল আছে আজকে?
ভাই। হ্যাঁ, আজকে ভাই ছাগল বেশিরভাগ বিক্রি হয়ে গেছে, বেশি দেখাবো না, 20 পিস ভাই।
20 পিস দেখাবো।
জি
যাই হোক, আমরা আর কথা না বাড়াই, আমরা সরাসরি ভিডিওতে চলে যাই, তাই না জাহিদ ভাই?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই এটা একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
এটা কি ধরছেন? খাসির বাচ্চা।
জি খাসি
এই দেখেন নাক, কান, মুখ, আর এই যে টোটাল বডি। ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
ভাই। এই বাচ্চার বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি,
দাম কয় টাকা রাখবেন এই বাচ্চাটা?
এটার দাম নেবো 16,500 টাকা ভাই।
16,500 টাকা।
জি
এই যে 16,500 টাকা একটা খাসির বাচ্চা।
জি
এর মধ্যে আবার হচ্ছে ডেলিভারি জাহিদ ভাইয়ের, এই টাকার বিকাশ খরচও জাহিদ ভাইয়ের।
হ্যাঁ,
এই ধরনের বাচ্চাগুলো এখন যদি কালেকশন না করেন, ঈদের পরে কিন্তু এইসব বাচ্চার দাম আরও 2-1 হাজার করে বেড়ে যাবে, তাই না ভাই?
বেশের উপরে কেনা লাগবে ভাই, এগুলো আছে বেশের উপরে কেনা লাগবে ভাই।
হ্যাঁ, এই হচ্ছে বিষয় ভাই। তাহলে এটা অনলাইনে ওকে অর্ডার করলে পৌঁছা দিবেন তো?
জি ভাই।
এই যে সুন্দর একটা খাসির বাচ্চা, নাক, কান, মুখ এবং দেহের গঠন ভালো, নিয়ে নেই বাচ্চাটা।
ভাই এটাও একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
এ বাচ্চাটা কি বাচ্চা ভাই? এটাও খাসির বাচ্চা।
জি
দেখেন খাসি বাচ্চাগুলার গেট আপ ভালো, নাক, কান, মুখ এবং সব গেট আপ ভালো।
হ্যাঁ, সেই গার্ডেন সব কি একবার সেই চামড়া।
ভাই বয়স কি হয়েছে স্যার?
এটার বয়স 4 মাস ভাই।
4 মাস।
জি, এটার দাম 16,500 টাকা ভাই।
দাম কত রাখবেন? 16,500, ডেলিভারি বিকাশ সহ।
জি হ্যাঁ, সব আমার।
এই যে হোম ডেলিভারি হয় না, নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দিবে। এই ছাগলটা নিতে আপনার 2000 টাকা শুধু বায়না করতে হবে।
জি
আর এই ছাগলটাই সুস্থ সবল, আপনি বুঝে নিয়ে বাদ বাকি টাকা আপনি ছাগল পাওয়ার পরে দিবেন, তাই তো ভাই?
জি ভাই।
ভাই এটা তো অনেক লম্বা বাচ্চা,
ভাই জি ভাই, একবারে খুব হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা, অরিজিনাল তোতাপুরি বাচ্চা ভাই।
দেখি মুখটা সোজা করেন।
এই যে
এই দেখেন মুখের ব্যান্ড, মুখের পাঞ্চ, তারপরে দেখেন অনেক লম্বা বাচ্চা। ভাই এই বাচ্চাটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা ভাই। জি, এটার বয়স চলছে 4 মাস ভাই।
বয়স কি হয়েছে স্যার? 4 মাস।
হ্যাঁ
দেখেন এই ধরনের মেয়ে বাচ্চা নেবেন, আর একটা ভালো উন্নত পাঁঠা নেবেন। পাঁঠাও জাহিদ ভাইয়ের কাছে একটা আছে, সুন্দর পাঁঠা, এই দেখেন বেড়াচ্ছে, হেভি পাঞ্চের একটা পাঁঠা আছে, পাঁঠাটাও দেখাবো।
জি
এই ধরনের মেয়ে বাচ্চাগুলো নেবেন 4টে 5টা, আর একটা সুন্দর পাঁঠা দিয়ে খামার করবেন। যারা বাণিজ্যিকভাবে খামার করতে চাচ্ছেন বা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা এই ছাগলগুলো নেবেন। এই ছাগলগুলো লম্বা চড়া, মুখের গেট আপ টেট আপ অনেক ভালো, এই ছাগলগুলো নেবেন। ভাই দাম কত রাখবেন এটা?
ভাই, এটার দাম হলো 22,500 টাকা।
22,500 টাকা।
জি
এই যে যেরকম জিনিস সেরকম দাম, মানে ছাগলগুলোর দাম হয় হচ্ছে জাতের উপরে, মুখের পাঁচ গেট আপের উপরে, পার্সেন্টের উপরে দাম হয়, তাই না ভাই?
হ্যাঁ, জি জি, পার্সেন্টের উপরে দাম হয় ভাই। জি জি ভাই।
ভাই কি বাচ্চা ভাই এটা?
ভাই এটা 100% তো একটা বিডার পাঠা ভাই।
পাঁঠা।
জি এই যে,
দেখি একটু মুখটা সোজা করেন, এই যে দেখেন। আর এই কানটা, এপারের কানটা উপর দিয়ে তুলেন, হ্যাঁ আচ্ছা দেন, এই দেখেন এর মুখের পাঞ্চ এবং গেট আপ দেখেন।
হ্যাঁ এই যে, এই যে, এই যে ভাই, এই যে
আর এই যে টোটাল বডি।
একবার সেই ভাই, একবার ঝোল দেয় না দেখেন।
ভাই কানটা ছেড়ে দেন।
জি ভাই,
ভাই এই পাঁঠাটার বয়স কি হয়েছে কোন?
এই পাঠার বয়স চলছে 5 মাস ভাই।
5 মাস।
জি, দাম নেবো 28,500 টাকা ভাই।
দাম কয় টাকা রাখবেন কোন? 28,500।
জি
তবে সত্যি কথা বলতে কি, এই পাঁঠার বাচ্চাটা 28,500 টাকা ভাই দাম আছে। এই পাঁঠার বাচ্চাটা যদি খালি 1-2 দাঁত করে বেচতে পারেন তাহলে এই পাঁঠার বাচ্চাটা অনেক দামে আপনারা বেচতে পারবেন।
জি হ্যাঁ, এগুলো আপনার লাখের উপরে ভাই, 2 লক্ষ 2.5 লক্ষ এরকম দাম হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক দামে বেচতে পারবেন। এই পাঁঠাটা নিয়ে হয় ব্রিডিং পয়েন্ট, না হলে খামার, এই ধরনের ইয়াত রাখেন, খুব সুন্দর একটা পাঁঠা হবে। এবং এই পাঁঠাটা আপনারা বড় করে 1-2 দাঁত করে বেচতেও পারবেন, ভালো দামে বিক্রি করতে পারবেন।
জি
ভাই ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন তো?
হ্যাঁ, এগুলো সব আমার ভাই।
জাহিদ ভাই এই বাচ্চাটারও তো মুখের পাঁচ কান অনেক সুন্দর, মুখের পাঁচটা ভালো,
ভাই জি ভাই, এটাও আপনার একবারে বেলচা দেখেন, এটা এক কালার, চারিদিকে এক কালার।
এক কালার, মেয়ে বাচ্চা।
জি এক কালার। হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই।
ওই যে পাঁঠা দেখাইছি, এগুলো মেয়ে বাচ্চা দেখাচ্ছি। এই বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর, যেরম গেট আপ সেরম নাক কান মুখ, হ্যাঁ মুখের পাঁচ ভালো।
হ্যাঁ জি, এটার বয়স চলেছে আপনার 4.5 মাস ভাই।
ভাই এটার বয়স কি হয়েছে মেয়ে বাচ্চা? 4.5 মাস।
জি 4.5 মাস।
এই বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এই বাচ্চাটার দাম নেবো আমি 16,500 টাকা ভাই।
16,500 টাকা।
জি
দেখেন 16,500 টাকায় খুব সুন্দর একটা মেয়ে বাচ্চা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, জাহিদ ভাইয়ের প্রত্যেকটা প্রতিবেদন দেখবেন, জাহিদ ভাই কিন্তু সাশ্রয় রেটেই ছাগলগুলো দেওয়ার চেষ্টা করে।
জি ভাই।
ছাগলগুলো সাশ্রয়ী রেটে দেওয়ার চেষ্টা করে, বেশি বেচবো কম লাভ করবো, এভারেজ সমান না ভাই, এ হচ্ছে বিষয়।
হ্যাঁ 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 জি
বাচ্চাটা সুন্দর, খামারের জন্য নিতে পারেন। জাহিদ ভাই এই ছাগলটার তো কালার মাশাআল্লাহ, দেখেন এই যে নাক কান মুখ।
ভাই। জি ভাই,
কি বাচ্চা ভাই এটা?
এটা হচ্ছে আপনার মাকিসিনা জাত একটা খাসির বাচ্চা ভাই এটা।
তাই না?
জি হ্যাঁ খাসি।
খাসির বাচ্চা। এই যে খাসি পারলে এই খাসিগুলো চয়েস করেন, এই খাসিগুলো অনেক বড় হবে।
জি অনেক বড় ভাই।
হ্যাঁ এই যে ভাই বয়স কি হয়েছে স্যার?
এটার বয়স চলেছে আপনার 4.5 মাস ভাই।
4.5 মাস।
হ্যাঁ, দাম নেবো একদম 13,500 টাকা ভাই।
দাম কেমন রাখবেন এটা?
জি
13,500 টাকা। ডেলিভারি বিকাশ এর মধ্যেই দিয়ে দিবেন। এই যে খালি 2,000 টাকা বায়না করবেন, আর ছাগল হাতে পায়ে সুস্থ সবল ছাগল বুঝে নিয়ে বাদ বাকি টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
জি সব আমার। জি ভাই।
কি ধরছেন ভাই? এটা একটা প্যাকেজ।
এটা একটা প্যাকেজ ভাই। জি,
এই দেখেন, এই চারটে কি ভাই?
এই চারটা পাঁচটা মেয়ে বাচ্চা ভাই।
চারটে না পাঁচটা। এই পাঁচটা মেয়ে বাচ্চা, আর এইটা হচ্ছে পাঁঠা, তাই না?
জি হ্যাঁ, ওটা হচ্ছে পাঠা ভাই।
এই একটা পাঁঠা আর পাঁচটা মেয়ে বাচ্চা, এই ছয়টা দিয়ে একটা প্যাকেজ।
জি জি ভাই, প্যাকেজ। হ্যাঁ
একটা প্যাকেজ মানে একটা খামার।
জি জি,
এই যে দেখেন, সুন্দর একটা খামার হবে। যদি নতুন উদ্যোক্তারা মনে করেন যে এই প্যাকেজটা নেবেন, নিয়ে আপনারা বাসায় একটা খামার করতে পারেন। মেয়ে
আর খুবই ভালো জাতের বাচ্চা ভাই। এটা এই তিনটে একই মায়ের বাচ্চা।
এই তিনটে একই মায়ের বাচ্চা।
হ্যাঁ, এই তিনটে একই মায়ের বাচ্চা ভাই।
যাই হোক, আমরা একটা একটা করে একটু দেখাবো আপনাদেরকে, তবে খুব সুন্দর হবে এই প্যাকেজটা নিলে।
জি
হ্যাঁ, মেয়ে বাচ্চাগুলো খুব সুন্দর।
জি ভাই,
ভাই দিয়ে দেন হাতে, আমরা একটা একটা করে খালি ধরেন আর একটু দেখায় দিই এক নজর সবাক।
হ্যাঁ, একসাথে দেখা যাবে।
আচ্ছা, এই তিনটে যে এক মায়ের করলেন, এগুলো আগে দেখা দেন।
জি, এই যে তিনটা এক মায়ের, আমি একটা করে দেখাই। এই যে এটা এক মায়ের, এই যে।
হ্যাঁ, একটা করে দেখা দিই। এই দেখেন, এই একটা মেয়ে বাচ্চা, দেখেন এর মুখের গেট আপ টেট আপ, কান টান অনেক সুন্দর।
জি জি, এই যে, এই যে একটা ভাই।
দেন এটা পার করে দেন। এই যে আরেকটা আসছে, দেখেন, এই দেখেন কালার, মুখের গেট আপ, কান সব ফাইন, পারফেক্ট বাচ্চা।
আর মুখ আর ব্যান্ড দেখেন সব একটা পারফেক্ট ভাই। জি, দুইটা গেল, এই একটা।
দেন এটাও দিয়ে দেন। এই যে এই তিনটে হচ্ছে এক মায়ের গেল না?
হ্যাঁ, তিনটা একই মায়ের বাচ্চা ভাই।
এই যে মানে মা ভালোতে সা ভালো না।
জি জি জি, মা ভালো তো সা ভালো ভাই, একবারে হাই কোয়ালিটির বাচ্চা।
যাক, না, ঘটনা হচ্ছে যে এই ধরনের যেহেতু এরা এক মায়ের তিনটে বাচ্চা, তাহলে এদের থেকেও ভালো কিছু আশা করা সম্ভব, তাই না?
জি হ্যাঁ, এদের থেকে অবশ্যই ভাই। তাহলে এই প্যাকেজ যাই নিবি, তাহলে ধরেন একবারে তিনটা করে যদি হয়, তাহলে নয়টা একবারেই হচ্ছে।
ভালো কিছু আশা করা সম্ভব। হ্যাঁ, যাই হোক, ভালো কিছু আশা করা সম্ভব।
হ্যাঁ অবশ্যই ভালো হয়েছে।
আচ্ছা, দিয়ে দেন। এই তিনটে বাচ্চা মেয়ে এক মায়ের গেল।
এই যে হ্যাঁ,
এখন আমরা আলাদা দুইটা বাচ্চা, এই যে এই একটা বাচ্চা দেখেন, এই বাচ্চাটা সম্ভবত হরিয়ানার ক্রস বিটের হবে, তাই না?
এই যে আলাদা দুইটা, এই যে এটা, হ্যাঁ এটা আলাদা। জি জি, এই যে যমুনা বাড়ি হরে না করসা দেখেন, গৃহস্থ আবার লেগে দিছে আর অনেক।
এই যে রানী লিখে দিছে গৃহস্থ।
হ্যাঁ রান লেগে দিছে।
আচ্ছা, রানীর মতোই হবে, দিয়ে দেন।
এই একটা, আর এই যে আপনার একটা বাঘ তো, এই যে।
হ্যাঁ, আর এই একটা, এই যে দেখেন মেয়ে বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর দিছে।
জি জি, সব সুন্দর বাচ্চা ভাই।
একটা নতুন উদ্যোক্তার একটা খামার হয়ে যাবে।
হ্যাঁ, একবারে হাই কোয়ালিটির।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, এইভাবে যখন প্যাকেজে ছাগল নেবেন, পাঠা মেয়ে বাচ্চা সহ, আপনারা একটা সাশ্রয়ী রেটে পাবেন।
জি হ্যাঁ
কারণ অনেকগুলো ছাগল চলে যাবে, কম রেটে দিয়ে দিবে। এই হচ্ছে বিষয়।
জি,
দিয়ে দেন, এটা দিয়ে দেন। পাঁঠাটা একটু দেখা দিই।
এই যে পাঠা ভাই।
এই দেখেন পাঁঠাটা কিন্তু বড় সড়ো।
জি
এই যে পাঁঠাটা বড় সড়ো দেওয়া, এই জন্যে এই বাচ্চাগুলো জেনে এই পাঁঠা দিয়ে বিট করানো যায়, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, পাঁঠাটার বয়স কি কেমন হবে ভাই?
পাঠাটার বয়স 6.5 মাস ভাই।
6.5 মাস।
জি, মেয়ে বাচ্চার বয়স গুলো আপনার 3 মাস ভাই।
আর মেয়ে বাচ্চাগুলোর বয়স কেমন হবে? 3 মাস।
জি
এই যে সুন্দর একটা প্যাকেজ। ঠিক আছে ভাই, আমরা একসাথে করে ছোট্ট করে একটা দাম বলে দিই।
আচ্ছা ভাই।
ভাই, এই যে টোটাল 6টা ছাগল, এই 6টা ছাগল একসাথে কেমন দাম রাখবেন?
ভাই জি ভাই,
একটা নতুন উদ্যোক্তা তৈরি হোক, এভাবে একটু দাম চান।
এক জি ভাই, এই প্যাকেজ আমি ভাই একবারে বলে দিই, যেহেতু একজন লিবি, একবারে খুব কম রেটে দিব একবারে। এই 6টা ছাগল আমি 72,000 টাকা দাম নেবো ভাই। জি
72,000 টাকা।
দেখেন, এই 5টা মেয়ে বাচ্চা আর এটা পাঁঠা, ৭২,০০০ টাকার দাম।
জি
আপনি বাংলাদেশের যে জায়গা থেকেই অর্ডার করেন, এই 6টা ছাগল আপনার ঠিকানা অনুযায়ী ভাই পৌঁছায় দিবে। এই ৭২,০০০ টাকার বাইরে আর একটা টাকাও দেওয়া লাগবে না, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, হ্যাঁ শুধু বায়না করতে হবে।
শুধু বায়না করে দিবেন,
আপনার এই 6টা ছাগল মিললে আমার কাছে অন্তত আপনি ধরেন আমার একটা খরচা আছে, ধরেন 6টা ছাগল আমার ৬,০০০ টাকা খরচাই হবে।
৬,০০০ টাকা খরচা হবে,
হ্যাঁ, এই প্যাকেজ যাই নেবে তাই মনে করেন আমার কাছে ১০,০০০ টাকা বায়না করতে হবে।
১০,০০০ টাকা বায়না দিয়ে দিবেন, বাস।
জি
ঠিক আছে ভাই।
ভাই,
এই দুটো বাচ্চা কি একই মায়ের নাকি?
এই দুটো বাচ্চা একই মায়ের ভাই, একটা খাসি একটা মেয়ে।
একটা খাসি একটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে খাসি আর এটা হচ্ছে মেয়ে ভাই।
কোনটা মেয়ে কোনটা খাসি? মানে পিছনেরটা মেয়ে খাসি আর এই সামনেরটা মেয়ে।
জি, অনেক লোক বলে যে ভাই ফোন দিয়ে যে ভাই আমরা অরিজিনাল বাচ্চা কিনতে পারি না, আমাকে একটা করস বাচ্চা দুটো দিয়েন।
ভাই ক্রস বাচ্চা দেন।
তো তার জন্য এই দুটো বাচ্চা করস খুবই কম দামের, আর যারা মনে হয় নিম্ন শ্রেণী তার জন্য ভাই এই দুটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আচ্ছা এই দুটো ক্রস বিটের বাচ্চা একটু কম দামে ভাই দিবে আপনাদেরকে। আপনারা যারা ক্রস বিটের নেবেন। এরপরে আমরা হরিয়ানা দেখাবো। হরিয়ানা কি ভাই?
একবারে 100% হরিয়ানা আছে ভাই, পাঠার পাঠি।
তাই না? পাঁঠা আর পাঁঠি।
হ্যাঁ একবারে। জি ভাই,
ভাই যেহেতু এই বাচ্চা দুটোর দাম কম দিতে চাইছেন, কয় টাকা নেবেন কোন?
এই দুইটা বাচ্চার দাম লিবো ভাই একদম ১৫,০০০ টাকা।
দুটো ১৫,০০০ টাকা, তাহলে হচ্ছে ৭,৫০০ টাকা পিস।
হ্যাঁ দুইটা ১৫,০০০, ৭,৫০০ টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আমি পোষা দেবো ভাই।
আবার এর মধ্যে পৌঁছায় দিবেন। এই যে দুইটা ১৫,০০০, ৭,৫০০ টাকা পিস।
এরম দামে পাবে না ভাই, কোনোটি পাবে না, বাজারে কিনতে হলেও পাবে না
রাইট, ঠিক আছে ভাই। ভাই কি বাচ্চা ভাই এই দুটো?
ভাই। হ্যাঁ, হরিয়ানা পাঠার মেয়ে বাচ্চা ভাই।
হরিয়ানা পাঁঠা এবং মেয়ে বাচ্চা।
জি জি
জাহিদ ভাই, হরিয়ানা একটা পাঁঠার বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
ভাই, জি ভাই,
ভাই এই বাচ্চাটা কি?
এটা হচ্ছে পাঠার বাচ্চা ভাই।
এটা পাঁঠার বাচ্চা আর ওইটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা। জি
এই দিলেন, একসাথে দুটো বাচ্চা নিয়ে নিন বাসায়, হরিয়ানার একটা খামার হয়ে যাবে। মানে
জি, অনেক লোক ভাই ফোন দেয় যে 100% ভাই হরিয়ানা মেয়ে বাচ্চা পাঠা লাগবে।
হ্যাঁ, এই যে হরিয়ানা মেয়ে বাচ্চাও দিয়ে দিলাম, পাঁঠাও দিয়ে দিলাম, আপনারা নিয়েন।
জি
ভাই এই পাঁঠা আর মেয়ে বাচ্চা দুইটি একসাথে কেমন দাম রাখবেন?
ভাই, দুইটা একসাথে দাম নেবো ৫২,০০০ টাকা ভাই। জি
৫২,০০০ টাকা। এই যে নেন, অরিজিনাল জিনিস অনেকেই খুঁজেন, নিয়ে নিয়েন। ভাই এই টাকার মধ্যে পৌঁছা দিবেন তো?
হ্যাঁ, এটা সব আমি আমার।
এই যে পাঁঠাও দিয়ে দিল জাহিদ ভাই, মেয়ে বাচ্চাও দিয়ে দিল, বাসায় নিয়ে হরিয়ানার একটা খামার করেন।
জি।
ঠিক আছে ভাই।